Hello everyone, welcome back to my new blog. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি বানাবো সুজি দিয়ে রঙিলা patishapta। তো কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও।
সুজির patishapta বানানোর জন্য তো সুজিটাকে প্রথমে আমি শিলনোড়ায় যেভাবে বেটে নেবো, মানে গুঁড়ো করে নেব।
তো আমার সুজির গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আতপ চাল করে যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো এবার শিলনোড়ায় একইভাবে বেটে নেব। তো এই বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি একটা বিট নিয়ে নিয়েছি রঙিলা patishapta বানানোর জন্য। তো এই বিটটাকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে ছেলা হয়ে গেছে। তো এইবার হ্যাঁ এইভাবে গ্রেট করে নিতে হবে রসটাকে বের করার জন্য। তো এই যে গ্রেট করে নিয়েছি। তো এইবার চা ছাঁকনিতে এইভাবে ছেঁকে নেব রসটাকে ভালোভাবে। কী বলতো, ফুড কালার ব্যবহার করলেও হতো, তো আমি ফুড কালার ব্যবহার করিনি। এখানে আমি রং করার জন্য মানে কালার করার জন্য বিটটাকে ব্যবহার করেছি। তো তো এই যে দেখো ছাঁকা হয়ে গেছে, রসটা কতটা বেরিয়েছে। এটা করার জন্য এখানে দুধ নিয়ে নিয়েছি। আর এই যে চাল বাটা সুজি বাটাটা এখন মেখে নেবো। তো চাল বাটা অর্ধেকটা নিয়ে নেবো এর মধ্যে। তো অর্ধেকটা নিয়ে ভালোভাবে মাখবো আর কি ওই দুধ দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ অর্ধেকটা চাল বাটা নিয়ে নিয়েছি। তো এবার এটাকে ভালোভাবে মেখে নেব, মানে সুজির সাথে চাল বাটাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আগে। তো এই মেশানো হয়ে গেছে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। তারপর লবণ আর চিনিটাকে এর মধ্যে ভালোভাবে মেখে নেব। তো এই যে এবার দুধ দিয়ে দুধ দিয়ে ভালোভাবে ব্যাটারটা গুলে নিচ্ছি, অল্প অল্প করে দুধ দিচ্ছি আর মেখে নিচ্ছি। তো এই যে এই পর্যায়ে আসলো, তো অনেকটা ঘনত্ব আছে, তো এর মধ্যে আমি আরেকটু দুধ মিশিয়ে নেব। দুধ মিশিয়ে নিয়ে তো এই যে এরকম হবে ব্যাটারটা ঠিক থকথকে। তো আমার ব্যাটারটা হয়ে গেছে মাখানো। তো এবার আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা অনেকটা ফুলবে আর কি।
তো এই যে অর্ধেক চাল বাটা যেটা রেখেছিলাম ওইটা এর মধ্যে বিটের বিট রসটার মধ্যে দিয়ে দিলাম। তো মাখানো হয়ে গেছে। তো দেখছি অনেকটা পাতলা হয়ে গেছে ব্যাটারটা, তাই এর মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম দু চামচ, আর একটু ওই যে ব্যাটারটা যেটা গুলে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। তো ওটা দিয়ে ভালোভাবে যে মেশাতে হবে যাতে দানা দানা না থাকে। তো এই ঘনত্বটা ঠিক ওই বেটারের মতোই হবে। তো এবার আমি যেখানে একটা বোতল নিয়ে নিয়েছি, ছোটো থামসআপের বোতল, তো এটার মধ্যে ঢেলে নেবো। আর এই যে মুটিটাকে ফুটো করে নিয়েছি, তো এই যে ঢালা কমপ্লিট। তো এবার চলো তো পুরটাকে বানিয়ে নেবো। তো পুরটা বানানোর জন্য কড়াইয়ে দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালোভাবে জাল করতে হবে। জাল করার পরে এর মধ্যে এই যে গুড়টাকে, খেজুরের গুড়টাকে দিয়ে দিয়েছি। তো খেজুরের গুড়টাকে দিয়ে ভালোভাবে নেড়ে নামিয়ে নেবো।
তো আমি যে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে তেল ব্রাশ করা হয়ে গেছে। তো এবার ডিজাইনটা বানাবো। তো এই যে ডিজাইন বানিয়ে বানানোর পরে এটা হালকা ভালোভাবে শুকোবে, মানে ওপরটা আর কি। তারপরে এর মধ্যে বেটারটা দিব, মানে কাঁচা ভাবটা যাবে তারপরে। তো এই যে দেখছি হালকা শুকিয়ে গেছে, তো এর মধ্যে এবার ব্যাটারটা দিয়ে দেবো। এই যে দেওয়ার পরে এইভাবে ঘুরিয়ে নিতে হবে গোল করার জন্য। তো হয়ে গেছে। এইটা এবার করা ওপরটা একটু শুকোবে, তারপরে এর মধ্যে যেই পুরটা রেখেছিলাম বানিয়ে, তো এই যে পুরটাকে দিয়ে দেবো। পুরটাকে দিয়ে ওইভাবে উল্টে নিতে হবে।
তো নেক্সট আর একটা বানাবো। তো এটা একটু অন্যরকম ডিজাইন করছি, এই যে দেখতেই পাচ্ছ। তো এরপরে শুকিয়ে গেছে, এরপরে ব্যাটারটা দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে পুরটা দিয়ে দেবো। তো এই যে পুরটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে উলে উল্টে এই যে আমি আরেকটা দিয়ে দিয়েছি, ডিজাইন করে নিয়েছি। ডিজাইন করার পরে এটা একটু হালকা শুকোবে, তারপরে এর মধ্যে পিঠাটা দিয়ে দেবো। তো এই যে হালকা শুকিয়ে গেছে, তো এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো এইভাবে। দেওয়ার পরে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। তো যে ঘোরানোর পরে হালকা ওপরটা শুকাবে, তারপরে যে হ্যাঁ এর মধ্যে পুরটাকে দিয়ে দিয়েছি। পুরটা দেওয়ার পরে এই যে এইভাবে এটাকে উল্টে নিতে হবে।
তো আমার সবগুলো পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও বেশ টেস্টি হয়েছিল। তো ভিডিওটি তোমাদের কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখেছো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।